এরকম কোয়ালিটির মাল নিয়ে করলে কেউ দাদা অসফল হবে না। কিন্তু মানুষে করে কি জানেন, রুগা ঠ্যান ঠেনে, কিছু কিছু ভিডিওতে দেখি যে রুগা ঠ্যান ঠেনে হাঁটতে পারে না, ঠেলা মারলে হ্যাঁ হাড্ডি বেরিয়ে গেছে, সেগুলো নিয়ে মানে কিছু কিছু ট্রেডার এরকম ভাবে ভিডিও করে, সেই সব ভিডিও দেখে পার্টি আসে, এবার ওই সব মাল চালিয়ে দেয়।
হ্যাঁ, হাড্ডি বাড়িয়ে গেছে।
এবার ওইরকম ভাবে চালালে পরে দাদা কি করে দাদা পার্টিটা ডেভেলপ হবে দাদা?
হ্যাঁ,
ওই রকম ছাগল দাদা কোনো একটা খামারিকে দিলে সে কি রেজাল্টটা পাবে দাদা বলুন? সে কি রেজাল্ট পাবে? সে তো ডিমোটিভেট হয়ে আগেই ফার্মটা বন্ধ করে দেবে।
পরে ছাগল যারা ট্রেডার রয়েছে বা যারা ইউটিউবার রয়েছি আমরা, আমাদেরকে গালাগালি করবে।
হ্যাঁ একদম।
আজকে রয়েছি আমরা একটা ট্রেডিং ছাগলের খামারে, যেখানে বিশেষত ব্ল্যাক বেঙ্গল এবং ব্ল্যাক বেঙ্গলের খাসি বা ক্রস জাতের যেসব খাসিগুলো থাকে বা ক্রস জাতের যেসব ছাগলগুলো থাকে, সেই সব ছাগলের বিশেষত ট্রেডিং করা হয়। আপনারা যদি 20টা ব্ল্যাক বেঙ্গলের খাসি ছাগল পালন করেন, সেক্ষেত্রে আপনাদের কত টাকা খরচা আসতে পারে বা আপনাদের বছর শেষে গিয়ে কত টাকা লাভ হতে পারে, পুরো বিস্তারিত একটা ভিডিও থাকবে।
নমস্কার, আমি Barun Das, Das goat farm and goat ট্রেডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর ব্ল্যাক বেঙ্গলের খাসি ছাগল রয়েছে। এই যে খাসি ছাগলগুলো রয়েছে, এখন বর্তমানে পশ্চিমবঙ্গে খাসি ছাগল নিয়ে প্রচুর কাজ হচ্ছে দাদা।
একদম।
সেক্ষেত্রে আমরা যদি 20টা খাসি ছাগল নিয়ে একটা খামার শুরু করি, সেক্ষেত্রে আমাদের কেমন ইনভেস্টমেন্টের দরকার হতে পারে বা আমাদের বছর শেষে গিয়ে আমাদের কেমন লাভ হতে পারে?
20টা ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার মোটামুটি 85 থেকে 90 হাজার টাকায় 20 পিস মাল হয়ে যাবে দাদা।
85 থেকে 90 হাজারের।
হ্যাঁ হ্যাঁ, 85 থেকে 90 হাজার।
সেটা কি এই ধরনের মাল হবে সব?
তো মোটামুটি আপনার 10 থেকে 12 কিলো গড়, মানে বডি ওয়েট।
10 থেকে 12 কিলো।
হ্যাঁ, 10 থেকে 12 কিলো বডি ওয়েট।
আচ্ছা, এই যেগুলো আপনার সামনে রয়েছে এইগুলো কত কিলো?
হ্যাঁ, এগুলো আপনার 20 কিলো, মানে 20 থেকে 25-এর মধ্যে আছে গড়। এইখানে যে মালগুলো আছে আপনার 20 থেকে 25, 20 থেকে 25।
20 থেকে 25। তার মানে এগুলো বিক্রির উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রির প্রায় উপযুক্তই হয়ে গেছে দাদা।
আচ্ছা, বর্তমানে অনেকেই ছাগলের ফার্ম করতে চাইছে না বা অনেকে করতে চাইছে খাসি ছাগল নিয়ে।
হুম হুম
সেই জন্যই আমার দর্শক বন্ধুদের জানানো যে খাসি ছাগল যদি পালন করা হয় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেক্ষেত্রে তার কেমন প্রফিট হতে পারে?
হ্যাঁ হ্যাঁ। প্রফিট দাদা প্রথমত আপনাকে মানে ব্রিডটা সিলেকশন করতে হবে। লোকটা মানে লোকে ভুল করে কি জানেন দাদা, লোকে নেই রুগা ঠ্যান টেনে, ঠিক আছে, মাজায় কোনো মাংস নেই, ইয়ে নেই, লম্বা চড়া নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই ছাগলটাই দেখেন, এই যে ব্ল্যাক বেঙ্গলটা, হ্যাঁ, এর মাজাটা দেন, মাজাটা দেখেন কত সুন্দর সুঠল, ঠ্যাংগুলো দেখেছেন কত সুন্দর চওড়া, মালটার কোয়ালিটি কি আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এরকম কোয়ালিটির মাল নিয়ে করলে কেউ দাদা অসফল হবে না। কিন্তু মানুষে করে কি জানেন, রুগা ঠ্যান ঠেনে, কিছু কিছু ভিডিওতে দেখি যে রুগা ঠ্যান ঠেনে হাঁটতে পারে না, ঠেলা মারলে হ্যাঁ হাড্ডি বেরিয়ে গেছে, সেগুলো নিয়ে মানে কিছু কিছু ট্রেডার এরকম ভাবে ভিডিও করে, সেই সব ভিডিও দেখে পার্টি আসে, এবার ওই সব মাল চালিয়ে দেয়।
হ্যাঁ, হাড্ডি বাড়িয়ে গেছে।
এবার ওইরকম ভাবে চালালে পরে দাদা কি করে দাদা পার্টিটা ডেভেলপ হবে দাদা?
হ্যাঁ, এটা কিন্তু বাস্তবতা। কারণ ওই যে হাড্ডিওয়ালা মালটা আপনি দেবেন বা হাড্ডিওয়ালা যে ছাগলটা আপনি নেবেন, ওই হাড্ডিওয়ালা ছাগলটাকে তো মানুষ করতে 6 মাস লেগে যাবে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। ওর ওর মানে ওর ওর আগের গ্রোথে ফিরিয়ে ফিরিয়ে আসতেই 6 মাস লেগে যায় দাদা, মানে আগের গ্রোথটা পেতে 6 মাস লেগে যায়। তাহলে মালটা তৈরি হবে কি করে বলেন?
অবশ্যই।
মাল সবসময় নিতে হবে ডবল হাড্ডির, মোটামুটি আপনার ফ্রেমটা
এই ডবল হাড্ডি সিঙ্গেল হাড্ডি বলেন, এইটার মানেটা কি একটু বোঝান তো আমাকে।
ডবল হাড্ডি আমি আপনাকে দেখাই, আমার এখানে সিঙ্গেল হাড্ডি নেই, তবু আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে যেমন এই খাসিটাই আপনি দেখেন, এই খাসিটার হাড় কাটে কেমন মোটা দেখেন, হাড় কাট গর্দান ফরদান কত সুন্দর মোটা, হ্যাঁ, কত সুন্দর গ্লেজ আছে।
হ্যাঁ, ওই হাড্ডি তো ছাগলের একটাই হয়।
হ্যাঁ, ওই এই যে হাড্ডি, যে হাড়টা রয়েছে, যেগুলো সিঙ্গেল হাড্ডি হবে, হাড়গুলো হবে চেকুন চেকুন, ঠিক আছে, একদম মানে একদম চেকুন চেকুন, লেগামেন্ট একদম ওর সঙ্গে চেপে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনার দেখেন দাদা এই খাসিগুলোর কেমন ঠ্যাং ম্যাংগুলো কত সুন্দর মোটা, মোটা তাজা, কত সুন্দর দেখতে।
এটা তো বিক্রির উপযুক্ত হয়ে গেছে,
হ্যাঁ, বিক্রির উপযুক্ত হয়ে গেছে দাদা। ছোট মালও আপনাকে ছোট মালও যখন নিতে হবে তখন একটু তান্দুরুস্ত, একটু সুস্থ সবল মাল নিতে হবে দাদা, তাহলেই আপনি লাভটা পাবেন।
কিন্তু এখানে বেশিরভাগই রয়েছে আপনার ব্ল্যাক বেঙ্গলের খাসি মনে হয় এগুলো।
আমাদের দাদা এই বিয়েতে ব্ল্যাক বেঙ্গল আর ক্রস এই দুটোই চলে দাদা, বড় মাল কিন্তু চলে না।
এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো সব আমার লোকালে ফার্মে দেওয়া ছিল, সেই সব পার্টির কাছ থেকেই মাল নেওয়া।
ফার্মে 6 মাস আগে বা 1 বছর আগে দিয়েছিলেন সেইগুলোই?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোই সেগুলোই দাদা।
আচ্ছা, বর্তমানে একটা কাজ চলছে আমাদের মার্কেটে, যেহেতু আজকের ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দিতে চাই, সেটা হলো অনেকেই খামার করছে বা অনেকেই ট্রেডিং করছে, ট্রেডিং করার পরে ছাগল দিচ্ছে, দেওয়ার পরে ছাগলটাও নিচ্ছে, এরকম কিন্তু একটা 2 নম্বরই চলছে মার্কেটে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার সম্পর্কে এরকম কোনো রিপোর্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি যাচাই করে দেখতে পারবেন, এই ভিডিওটা ছাড়ার পরে আপনি দেখতে পারবেন আমার ওই ব্যাড কমেন্ট পড়ে না দাদা, সব গুড কমেন্টই পড়ে।
না?
হ্যাঁ, আর মানুষের সঙ্গে আমি গুড will নিয়েই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি এই সততার সাথে।
হ্যাঁ
আর সবচাইতে প্লাস পয়েন্ট, আমাকে সকাল বিকেল দুপুর যখনই মানুষ ফোন করে ইয়ে করে তখনই আমি ফোনটা রিসিভ করি, কিংবা তাদেরকে আমি যতটা পারি সহযোগিতা করার চেষ্টা করি দাদা।
হ্যাঁ, এইটাই তো একজন ট্রেডারদের ভাষা হওয়া উচিত।
ঠিক আছে, হ্যাঁ, এই হলো ব্যাপার।
ট্রেডার যদি সঠিক হয়, আপনি যদি সঠিক দেন, তাহলে পরে মানুষ কেন আসবে না?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
কারণ অনেকেই ট্রেডার ছিল, অনেকেই হারিয়ে গেছে বা অনেকেই এখনো চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
আচ্ছা, আমার যেটা প্রসঙ্গ সেটা হলো 20টা ছাগল, আমরা বারবার প্রসঙ্গ দিয়ে সরে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে ছাগলগুলো রয়েছে, ধরেন এই ছাগলগুলো 6 মাস আগে কতটুকু ওয়েট ছিল বা 1 বছর আগে
হুম। আমার কাছ থেকে বাচ্চা নিয়েছিল সব 3 মাসের বাচ্চা দাদা, বুঝেছেন?
এই বাচ্চাগুলো তখন কতটা ওয়েট ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 3 থেকে তখন আপনার ছিল মোটামুটি 9 কিলো 8 কিলো থেকে শুরু ছিল 12 কিলো পর্যন্ত।
আচ্ছা,
এবার 8 কিলো হলে পরে আপনার চারাটা 3200 থেকে আপনার মোটামুটি 4.5-এর মধ্যে বাচ্চার ইয়ে ছিল, বুঝেছেন?
হ্যাঁ,
মানে বাচ্চাগুলো সব ছিল, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ।
আর এখন মোটামুটি আস্তে আস্তে বড় হয়েছে। এই যে মালগুলো সব তোলা আপনার মোটামুটি আপনার 8.5, ওই মোটামুটি 8.5 থেকে 9-এর মধ্যে মালগুলো সব তোলা আছে।
আর যখন দিয়েছিলেন তখন কেমন দাম ছিল?
যখন দিয়েছিলাম তখন আপনার ওই 3200 থেকে মোটামুটি 45-এর মধ্যে ছিল বাচ্চার বয়স।
তো এই 9000-এ বিক্রি করতে তার কত টাকা খরচা হয়েছে?
তার কত টাকা খরচা বলতে দাদা, এই মালগুলোর বয়স আপনার মোটামুটি আপনার মানে আমার কাছ থেকে নিয়ে মোটামুটি 7 মাস মানে ইয়ে করেছে। দেখেন দাঁত, ছাগলের এখনো দাঁত হয়নি, দেখেন দুধের দাঁত এখনো দাঁতই ভাঙেনি, এই যে এখনো দাঁত ভাঙেনি।
আচ্ছা, এগুলো কি করে পরিপক্ক হলো তাইলে?
পরিপক্ক দাদা খাবারের উপরে ডিপেন্ড করে দাদা। আপনি যখনই ভালো একটু ভালো খাবেন, একটু ভালো পড়বেন না, আপনাকেও দেখতে চিকনাই দাদা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
তেমনি ছাগল পশু পাখিও সেম। কিন্তু আপনি যদি মনে করেন যে না ওদেরকে ওই ঘাস খাইয়ে ইয়ে করে রাখবো দাদা, ওরকম ভাবে হয় না। ঘাস আমরাও খাওয়াই দাদা, কিন্তু ঘাস খাওয়াই 20% আর 80% দানা ভালো খাবার খাওয়াতে হয় দাদা।
হ্যাঁ, ঘাস তো আপনিও দেন, মানে খাসির জন্য আর কি, স্পেশালি খাসির জন্য।
হ্যাঁ, খাসির জন্য, হ্যাঁ খাসির জন্য একদম।
আচ্ছা, 20টা ছাগল নিলে প্রথমে বলেছিলেন 95,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার মোটামুটি 3 থেকে 4 মাসের, কিন্তু ব্ল্যাক বেঙ্গলই হবে দাদা।
আচ্ছা, সেটা কোন বয়সের ছাগল? 3 থেকে 4 মাস।
যদি বিদেশির ক্রস চাই তাহলে কিন্তু দেওয়া যাবে না।
আচ্ছা, সেটার ওজন কত থাকবে এক একটার অ্যাভারেজ ওজন?
সেটার অ্যাভারেজ ওজন আপনার 10 থেকে 12, 10 থেকে 12 থাকবে।
10 থেকে 12 কেজি। আচ্ছা, এইটাকে কয় মাস পালন করলে পরে বিক্রির উপযোগী করা যাবে, তার 50% লাভ থাকবে?
এটা ব্ল্যাক বেঙ্গলে দাদা আপনার বিদেশি ছাগল যেমন এক একটা ছাগল আপনার রেডি করতে অনেক সময় লেগে যায়, ব্ল্যাক বেঙ্গল আপনার 6 থেকে 8 মাসে মাল রেডি হয়ে যায় যদি পরিপূর্ণ আর সুন্দর কোয়ালিটির ছাগল সে নির্বাচন করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 6 থেকে 8 মাস।
6 থেকে 8 মাস অবশ্যই ডবল হবে।
আচ্ছা, এটা কি ডবল হবে তখন?
ডবল কিছু কিছু ছাগল দেখেছি 10 কিলোর ছাগল আপনার 27 কিলো, 28 কিলো, 30 কিলো পর্যন্ত হয়েছে।
আচ্ছা, এইবার কথা হচ্ছে সেই যে এই যে ছাগলগুলো আপনি কিনলেন 6 মাস আগে দিয়েছিলেন, সে কি ডবল করে বিক্রি করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেরেছে, অবশ্যই দাদা। 3200 টাকার ছাগল আজকে 8000 টাকা বিক্রি মানে তো অবশ্যই সে ডবল করেছে, ডবলের বেশি ছাড়া কম না।
তার ভিতরে 8,000 টাকার ভিতরে খাবার খরচা কেমন গেছে?
হ্যাঁ, এবার খাবার খরচা দাদা ব্ল্যাক বেঙ্গলের, আর আমি আপনাকে একটা কথা বলি, খাসি ছাগলের আপনার খোরাকি কম, মানে খাসি ছাগল খায় কম, মানে ওদের তো কোনো ক্ষয় নেই, কিন্তু আপনার একটা ফিমেল ছাগলের খোরাকি বেশি, ওদের পেটটাও বড় হয়, ওরা খায়ও বেশি।
হুম হুম তারপর দুধ দিতে হবে, একটা ফিমেল জনিত সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাসির ওরকম সমস্যা নেই। খাসি দাদা অল্প, এই দেখেন আমি এই 2 টাইম ঘাস আর এই যে 2 টাইম খাবার দিয়েছি কমপ্লিট আজকের মতন।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি কি খাবার দাবার দিচ্ছেন এখন?
এই যে আমি দাদা এই যে আপনার এই গমের ভুসি আছে আপনার, তারপরে ভুট্টা আছে আপনার, এই একটু আটা,
হুম, এই আটা দিলে সমস্যা হয় না ছাগলের?
আটা দাদা হালকা পরিমাণে দাদা,
আটা দিলে তো কৃমি হয়।
আটাতে কৃমি হয় দাদা, ফ্যাট, আটাতে ফ্যাটও গেইন করে ভালো। যারা বলে কৃমি হয় না তারা ঠিকঠাক করে দাদা কৃমির ডোজটাই করে না, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
নিয়মিতভাবে কৃমির ডোজ করলে পরে কৃমি কোথায়, কৃমির কেউই থাকবে না, বুঝেছেন?
হ্যাঁ, এটা তো বাস্তবতা।
কিন্তু কিন্তু করতে হবে সেটা।
আচ্ছা, এই 95,000 টাকার ছাগল নিয়ে আমি আপনাকে ধরুন 1 বছর রাখবো আমি, আপনি কত টাকায় কিনতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। এক বছরে আপনি যদি রেডি করতে পারেন 1,80,000-তে আমি নিয়ে নেবো, যদি মাল ঠিকঠাক করে রেডি হয়, বুঝেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আমি কিনে নেবো যদি, হ্যাঁ 20টা ছাগল যদি পরিপূর্ণ দানা হয় আর মাল তৈরি করতে পারেন অবশ্যই নেবো।
95,000 টাকায় ছাগল কিনলাম, 1,80,000-তে আপনি কিনবেন 20টা ছাগল, তার মানে আপনার কত টাকা খরচা হলো?
খরচা আপনার কত? আপনার 95,000-এ আপনি ছাগল নিলে পরে কত, 20,000 খরচা করবেন ওর পিছনে? হ্যাঁ অবশ্যই হবে দাদা, ওটা মেনটেন করে করতে হবে আপনাকে।
20,000 হয়ে যাবে। তাহলে লাভ কত হলো? তাহলে আমার 20,000-এর যদি খরচা হয় তাহলে আমার হলো গিয়ে 1,15,000, আর তা হলো লাভ 1,15,000 আর 60-65 হাজার লাভ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম,
এটা কি সম্ভব?
60-65 হাজার 20টা থেকে অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব দাদা, অবশ্যই সম্ভব।
না ভিডিওর খাতিরে শুধু ডায়লগ বাজি করছেন?
আমি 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 দেখিয়ে দেবো আপনাকে, ঠিক আছে? এরপরে এই যে আমার মোটামুটি 300-র উপরে মাল অর্ডার আছে, হ্যাঁ আমি মালগুলো দেবো, দেওয়ার সময় আপনাকে ধরে ভিডিও করে করে আমি দেখিয়ে দেবো যে আপনাকে দিয়ে এই বছর তুলবো, আর পরের বছর যখন আমি কিনবো তখন আপনাকে দেখিয়ে দেবো কত কি হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা হওয়া দরকার।
তাহলেই হ্যাঁ হ্যাঁ, তাহলেই প্রুফটা বোঝা যাবে যে কতটা কি হচ্ছে কি না হচ্ছে।
আপনি তাহলে এত ফার্ম করাচ্ছেন, এত লোককে ছাগল দিচ্ছেন, ফার্ম তো একটাও দেখাচ্ছেন না।
হুম, ফার্ম দাদা মেন ব্যাপার বেসিক্যালি যারা মানে প্রকৃত ফার্মার তারা ভিডিওর সামনে আসতে চায় না দাদা। মানে ভিডিওর সামনে আসলে পরে মানে কিছু কিছু ফার্ম এমনও হয়েছে আমাকে বলে যে দাদা ভিডিওর সামনে এসে দাদা আমার মানে এরকম একটা, এই তো কাঁচা টাকার একটা ব্যবসা, যে একটা ছাগল নিয়ে গেল 500 টাকা লাভ হলো, ঠিক আছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এবার এরকম করে ওয়েদার সেট করেছে, মালটা রেডি করেছে পার্টি, এবার সেই মালটা নিতে চলে এসেছে, দাদা আমার ওই মালটাই পছন্দ, সে দুটো পয়সা লাভের খাতিরে বিক্রি করে দিচ্ছে, পরে আর সেট করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
এরকম করেও দাদা ফার্ম বন্ধ হয়েছে। ওর জন্য না যারা বুদ্ধিমান খামারি তারা কোনোদিন ভিডিওর সামনে আসে না দাদা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু বাস্তব। ট্রেডারদের ভিডিওর সামনে আসা দরকার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এবার কিছু ছাগল দেখি, অনেক কথা হলো।
হুম
আচ্ছা, এখানে রয়েছে একটা মাক্কা চিনি কালার, এটাও কি খাসি?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস আছে দাদা, এটা ক্রস।
আচ্ছা, এইটা কয় মাসে কত কেজি হয়েছে?
এটা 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 আপনার আছে আপনার 23 কিলো ওজন, মানে বডি ওয়েট আছে 23 কিলো।
কয় মাসে হয়েছে?
7 মাস পরে পার্টির কাছ থেকে তুলেছে।
7 মাস। আপনি দেওয়ার 7 মাস পরে, তখন দিয়েছিলেন 6 কেজি 7 কেজি,
হ্যাঁ 7 মাস দেওয়ার 7 মাস পর। হ্যাঁ না আপনার মোটামুটি 9 কিলো থেকে স্টার্টিং ছিল। হ্যাঁ 9 কিলো থেকে স্টার্টিং ছিল।
9 কিলো থেকে দিয়েছিলেন, তারপর আপনি এই 6-7 মাস বাদে তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে ওইটা আছে কত?
ওই 21 থেকে 22 এরকম হবে, 21-22 কিলো হবে।
21-22 কেজি, তার মানে ডবলের বেশি হয়েছে, 7 মাসে ডবল হয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এদিকে একটা বাচ্চা রয়েছে, এইটা কিসের বাচ্চা দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা দাদা তোতাপুরির বাচ্চা আছে। এই এই মা ছাগলটা যদি কেউ নেয় আপনার এই বাচ্চাটাকে আমি ফ্রি করে দেবো, বুঝেছেন? যেহেতু এখনো দুধ খাই, ঠিক আছে, মানে হ্যাঁ হ্যাঁ একদম দাদা।
বাচ্চাটা তো অনেক সুন্দর, একটু নিচে ছাড়ুন তাহলে আরো ভালোভাবে দেখা যাবে। এই যে দেখুন বাচ্চাটা কত সুন্দর।
এই বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা দাদা সবে আজকে 17 দিন বয়স হয়েছে।
কয় মাস বয়স এটা? 17 দিন।
হ্যাঁ 17 দিন বয়স।
আর এই হলো ওর মা।
এই যে ওর মা দাদা, এই যে ডবল ফ্রেমের মা।
এই ডবল ফ্রেমের মান বলেন, এইটা আবার কি জিনিস দাদা?
ডবল ফ্রেম বলতে দাদা মা ছাগল যত লম্বা চওড়ায় বড় হবে না, তার মোটামুটি বাচ্চা প্রোডাকশন, তার কোয়ালিটি, তার ইয়েটাই আলাদা হবে। 1%-ও ক্রস নেই দাদা, একদম নাম্বার 1 কোয়ালিটির ব্রিডার আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা, তোতাপুরি তো অনেকটা কলো জাত হয়, এইটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আপনার বাঘাতোতা আছে।
বাঘা তোতা।
হ্যাঁ হ্যাঁ বাঘাতোতা।
আচ্ছা আচ্ছা, এই ফিমেলটা যেহেতু বলছেন আপনি বিক্রি করবেন, এইটার কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বলতে দাদা, এর দামটা সিকিউরিটি থাকুক, যেহেতু বাচ্চা ফ্রি, পার্টি আমাকে ফোন করে নিক, ফোন করে তাহলে বুঝতে পারবে যে কত কি।
আচ্ছা, এইটা নিলে পরে, এই তোতাপুরিটা নিলে পরে এই বাচ্চাটার দাম আপনি রাখবেন না, এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ না না, বাচ্চার দাম রাখবো না দাদা, বাচ্চাটা ফ্রি করবো, সম্পূর্ণ ফ্রি। দেখেন দাদা, এই একটা আছে দাদা খাসি, এর দানাটা দেখেছেন দাদা কেমন তেল চকচক চক করছে, কিরকম শাইনিংটা কিরকম আছে দাদা।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ খাসি হওয়া চাই এইরকম দাদা, বুঝেছেন, এরকম শাইনিং দেবে।
হ্যাঁ, খাসি এরকম হলে ফার্মারের মনও ভালো, যে ছাগল দেয় তার মনও ভালো।
যে বেচবে দাদা তারও আগ্রহ হবে যে না আমার মালটা ভালো দামে বিক্রি হচ্ছে। আর যখনই দাদা ওই মানে সেই আপনার মোটামুটি সেই গায়ে পায়ে নেই, ঝিম মেরে থাকবে ইয়ে টিয়ে, দেখেন এই শীতের মধ্যে প্রচুর ফার্মার প্রচুর ইয়ে, মানে কিছু কিছু ভিডিও দেখছি সে লোম টোম খাড়া হয়ে কেমন।
হ্যাঁ,
আপনার এখানে একটা ছাগল দেখান, আমি টোটাল ছাগল ফ্রি করি।
এক ট্রেডার ছাগল দেখাচ্ছে, সে হাড্ডি মনে হয় এই পিঠের যে হাড্ডিগুলো থাকে না, এই যে উপর দিয়ে হাড্ডি কিন্তু বোঝা যাচ্ছে না এই ছাগলটার, যতগুলো হাড্ডি আছে সবগুলো বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, না না না, একটা বোঝা যাচ্ছে না দাদা। হ্যাঁ তাহলে ওই রকম ছাগল দাদা কোনো একটা খামারিকে দিলে সে কি রেজাল্টটা পাবে দাদা বলুন, সে কি রেজাল্ট পাবে? সে তো ডিমোটিভেট হয়ে আগেই ফার্মটা বন্ধ করে দেবে।
পরে ছাগল যারা ট্রেডার রয়েছে বা যারা ইউটিউবার রয়েছে আমরা, আমাদেরকে গালাগালি করবে যে এই দেখালো এক হলো আর এক।
হ্যাঁ একদম, হ্যাঁ হলো আর এক, একদম একদম।
এইটাই তো বাস্তবতা, হয়তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাদা গাবিন গাবিন করেন, দেখেন এই যে কত সুন্দর কোয়ালিটির একটা, আমার এই কাছাকাছি একটা ট্রেডার এই ছাগলটাকে 520 টাকা করে কিলো বিক্রি করেছিল। হ্যাঁ এই যে আমার কাছে এসে গাবিন হয়েছে, এই দেখেন, এই মোটামুটি মনে হয় আপনার এই 3.5 মাস প্লাস।
হুম
হ্যাঁ এটা আমি 380 টাকা দিয়ে দেবো আপনাকে।
হুম 300 টাকা কেজি না শুধু 380 টাকা ছাগলটার দাম?
হ্যাঁ 380 টাকা কিলো দাদা।
ও আচ্ছা, আমি বললাম ছাগলটার দাম 380 নাকি।
না 550 টাকার ছাগল 380 টাকা করে কিলোতে বিক্রি করে দেবো। এই দেখেন এর জুড়ে আর একটা আছে, এটাও প্রেগনেন্ট আছে আপনার।
আচ্ছা, কোথায়?
এই দেখেন এই যে এই ফিমেলটাও প্রেগনেন্ট আছে, দেখেন এক হাত করে কান, এটাও বিদেশির ক্রস। হ্যাঁ এও সব আপনার, এও 380 করে কিলো, এও 380 দাদা, এও গাভিন আছে দাদা।
এইটা কত টাকা কেজি দিয়ে দিচ্ছেন আপনি? এও 380 টাকা।
লোকে বলে না 500 550 ওই রকম করে দাদা লোকের মাথা কেটে ইয়ে করে।
আচ্ছা, এখন আপনি খাসি কত করে দেবেন?
খাসি দাদা আপনি ব্ল্যাক বেঙ্গলের খাসি যদি বাচ্চা নেন আমি 400 টাকা কিলো দিয়ে দেবো দাদা। আগে যেটা বলেছি সেটা আপনার মোটামুটি আপনার 3 থেকে 4 মাসের বাচ্চা, ওজন আপনার মোটামুটি আপনার 10 থেকে মোটামুটি 9 থেকে, ব্ল্যাক বেঙ্গলের 9 থেকে 12-র মধ্যে হয়ে যাবে।
সেটা কতদিনের বাচ্চা, কতটুকু ওজন? কিন্তু আপনি যে প্রথম যখন ভিডিও করেছিলেন তখন বলেছিলেন 280 টাকা, 300 টাকা,
হ্যাঁ হ্যাঁ 300 টাকা ফিমেল এখনো দিচ্ছি দাদা। এই যে ব্ল্যাক বেঙ্গলের যে ফিমেলগুলো আছে 300 টাকা কিলো, 1 টাকা বাড়াইনি দাদা, দাম সেমই আছে।
তাহলে খাসি এত দাম বাড়াচ্ছেন কেন? 400 টাকা?
খাসি খাসি দাদা 400 প্রথমে আপনি দেখবেন প্রথমে 400 ছিল, এখনো সেই 400 আছে, বুঝেছেন? আর
তো লোক তো 300 টাকায় বিক্রি করে, 350তেও বিক্রি করে।
দাদা 300 350 ওটা দাদা মেন ব্যাপার কি জানেন, ও কাস্টমারকে মানে ইয়ে করানোর জন্য ওই কথাটা বলে যে 300 350, কিন্তু ফার্মে এসে কেউই দিতে পারবে না কোয়ালিটি মাল, অন্তত কোয়ালিটি মালটা কেউ দিতে পারবে না।
সবাই যে বলে 380 টাকায় ছাগল তার কাছে, বা 350 টাকায়।
বুঝেছেন? আমি এমনও দেখেছি দাদা 350 টাকা বলে খাসি নিয়ে পরে আমাকে ফোন করেছে, দাদা আপনার কাছে তো এই দাম দেখেছিলাম, কিন্তু 380 টাকা বলে আমার কাছ থেকে 400 টাকা 450 টাকা কিলো নিয়েছে দাদা, এরকমও হয়েছে। কিন্তু আমি যেটা মানে আপনার ভিডিওতে বলবো সেটাই আমি করবো। দরকারে আপনি স্ক্রিনশট মেরে যে পার্টি আসবে স্ক্রিনশট মেরে আসবে, একদম আপনার যে দাম হবে সেই দামই, 1 টাকা বেশি নেবো না।
এটা কি ব্ল্যাক বেঙ্গলের খাসি না এমনি ক্রসের খাসি? এই যে 400 টাকা বললেন, পিওর ব্ল্যাক বেঙ্গল।
400 টাকা ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ পিওর ব্ল্যাক বেঙ্গল,
কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল তো অত ওজন হবে না। আপনি 6 মাস বাদে যে ডবলের কথা বলছেন, ডবল হবে 6 মাসে, 6-7 মাসে?
হ্যাঁ অবশ্যই হবে দাদা, অবশ্যই হবে। ব্ল্যাক বেঙ্গল দাদা খুব তাড়াতাড়ি গায়ে লাগে দাদা, ব্ল্যাক বেঙ্গল, বুঝেছেন?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল খুব জলদি জলদি গায়ে লাগে।
হ্যাঁ খুব তাড়াতাড়ি গায়ে লাগে যদি ঠিকঠাক করে করতে পারে।
আর এই যে রয়েছে বন্ধুরা ফাইনাল রেজাল্ট, যে দাদা যে খাসিগুলো দিয়েছিল ছাগলের খামারে, সেই ছাগলগুলোই দাদা আবার নিয়ে এসেছেন। যেহেতু আগামী দিন বিয়ে রয়েছে বা এখন বিয়ের সিজন চলছে পুরোপুরিভাবে, সেজন্যই আবার দাদা নিয়ে এসেছে। দাদা, এই বিয়ের সিজনে কতগুলো খাসি তুলেছেন আপনি, মানে ফার্মারদের থেকে?
বিয়ের সিজনে দাদা এই পর্যন্ত ফার্মারদের থেকে এই পর্যন্ত মোটামুটি আপনার 850-900 তো হয়ে গেছে। হ্যাঁ এই 3 মাসে, এই 3 মাসে আমার প্রচুর অর্ডার, আমি আর আমার বাবা মিলে শুধু তুলেই গেছি দাদা।
850, 900 একা তুলেছেন?
এই 2 মাসে ভিডিও ছাড়ার টাইম হয়নি আমাদের, শুধু তুলেছি আর ইয়ে করেছি দাদা, বুঝেছেন?
হ্যাঁ, সে তো 100 বার, কারণ এখন তো বিয়ের সিজন, কারণ এখন তো আপনাকে যে খাসিগুলো দিয়েছেন সেগুলো তুলতে হবে মাংসের জন্য।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ সেগুলো তুলতেই হবে, একদম একদম একদম।
আচ্ছা, এখন বাজার দর কেমন আছে মানে মাংসের?
এখন বাজার দর, এখন মাংসের বাজার দাদা 850 টাকা করে বিক্রি করতে হচ্ছে দাদা খাসি, না হলে পয়সা উঠছে না।
তারপর বিয়ের সিজন তো এখন তো একটু বেশি হবেই।
হ্যাঁ বিয়ের সিজন, হ্যাঁ হ্যাঁ 850 টাকা।
আচ্ছা, এই ফার্মারদের যে কি বলতে চাইছেন আপনি, তারা যদি কেউ খাসি ছাগল শুরু করে কোন সিজনে নিলে পরে এই বিয়ের সিজনটা পুরোটা পাবে?
এইটা আপনি একদম সুন্দর একটা টপিক করেছেন। আপনার এক বিদেশির ক্রস আপনি যদি করতে চান, এক কুরবানি ফোকাস করতে হবে আপনাকে, আর 2 নম্বর আপনি যদি বেঙ্গল নিয়ে করতে চান, লোকে দুর্গা পুজো কালী পুজোয় বেচার জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ, হুম
এবার একটা জিনিস সবসময় মনে করবেন দাদা, এই খাসিগুলো আপনার তোলার একদম নির্দিষ্ট টাইম দাদা, যদি ব্ল্যাক বেঙ্গল হয়, হ্যাঁ আপনার মোটামুটি অঘ্রাণ মাঘ ফাল্গুন এই বিয়ের মাসে যদি খাসি তোলে দাদা, হ্যাঁ সেসব খাসিগুলো বিক্রি করে, তাহলে দাদা পার্টি খুব ভালো পরিমাণে বেনিফিট পাবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেটা খাসিটা কবে তুলতে হবে তাকে, তারপর তো এই সিজনে বিক্রি করবে।
খাসিটা তাহলে মোটামুটি তাকে
ইংরেজি মাসটাই বলুন যে এই মাসে ফার্ম শুরু করাটা বেটার হবে যদি খাসির।
ইংরেজি আপনার মোটামুটি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, ঠিক আছে, এই 3 মাসের মধ্যে মাল তুলে ফেলতে হবে তাহলে।
হ্যাঁ, মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 3 মাস তুললে পরে তার মানে আগামী বছর বিয়ের সিজনটা পুরোটা সে পাবে।
হ্যাঁ মার্চ এপ্রিল এই 3 মাসের মধ্যে, হ্যাঁ বিয়ের সিজনটা টোটাল পাবে সে।
আচ্ছা, যাই হোক দাদা, আপনার এই খামারে আসতে গেলে কিভাবে আসতে পারবে?
আমার এই খামারে আসতে হলে দাদা কেউ যদি আপনার মোটামুটি শিয়ালদা কিংবা ওই দিক থেকে আসে বর্ধমান ফর্ধমান, তাহলে আপনাকে রানাঘাট স্টেশনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রানাঘাট থেকে আপনার অটো ধরে মোটামুটি নপাড়া এসে বললে দাস Goat farm বললে পরে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বার তো সবসময় অ্যাভেলেবেল পাবেনই।
হ্যাঁ ফোন নাম্বার একদম একদম একদম
আর এই হচ্ছে বন্ধুরা দাদার সাইনবোর্ড, ফার্মের সাইন, বা কারো যদি খাসির দরকার হয় অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। তার মানে খাসি আপনার কাছে 400 টাকা, ওই ভিডিওতে 300 বলে ডেকে 450-তে বিক্রি করবেন না।
একদম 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 ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ হ্যাঁ না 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 একদম একদম, যেটা যেটা করবো, যেটা দাদা করবো সেটা। আর যদি বিদেশির ক্রস কেউ নিতে চায় তাহলে 450। হ্যাঁ বিদেশির ক্রস, বিদেশি ক্রসের খাসি।
450 বিদেশির ক্রসের খাসি। আর ব্রিডার তো কেজিতে হয় না, এমনি
হ্যাঁ বিডার দাদা কিলোতেও হয় আপনার, তারপরে থাউকো বিক্রি করতে হয়। হ্যাঁ হ্যাঁ একদম একদম,
ফাউকাও হয় আর কি। আচ্ছা, যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ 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 নমস্কার।